ঢাকা আইনজীবী সমিতি, আমরা একটা কথা বলি, আমরা যে কর্মসূচি পালন করছি, এটা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক আমাদের সম্মানিত সভাপতি সিনিয়র আইনজীবী জনাব জয়নুল আবেদিন এবং আমাদের সুযোগ্য মহাসচিব দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব ব্যারিস্টার কায়সার কামালের নির্দেশনা মোতাবেক, সেই নির্দেশনা মোতাবেক আপনাদেরকে বলতে চাই, আমরা জানেন যে এই বর্তমান সরকারের সময় স্বৈরাচারের সবচেয়ে বড় দোসর, খুনের আসামি, প্রকাশ্য দিবালোকে আব্দুল হামিদ কিন্তু চলে গিয়েছে। তাই সামনে কঠিন ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিকদেরকে অত্যন্ত ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মাঝে স্বৈরাচারের দোসররা কিন্তু ঢুকে পড়ার চেষ্টা করতেছে। আমাদের সবাইকে সাবধান, হুঁশিয়ার থাকতে হবে। যদি কারো কেন আমাদের বর্তমান কার্যকরী কমিটি যে সিদ্ধান্ত নিয়ে কাজ করতেছে, আমাদের ফোরাম ঢাকা ইউনিট যে সিদ্ধান্ত নিয়ে কাজ করতেছে, যদি কারো কোনো দ্বিমত থাকে, থাকতে পারে, আমরা সাংগঠনিকভাবে আমাদের ফোরামের সুযোগ্য মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের সাথে আলোচনা করে নেবেন, দিক নির্দেশনা নেবেন। কিন্তু ফোরামের বাইরে, ফোরামের সিদ্ধান্তের বাইরে কেউ যদি দোতলায় বসে ষড়যন্ত্র করেন, আপনারা কেউ ষড়যন্ত্রে যাবেন না। এই আওয়ামী লীগের দোসর যদি কেউ হয়ে থাকে, আমি অনুরোধ করব, দলের বৃহত্তর স্বার্থে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমি আবার বলছি, যদি কারো কোনো দ্বিমত থাকে, আমাদের সুযোগ্য মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের সাথে আপনারা এই ম্যাটারটা শেয়ার করবেন, কিন্তু কোনো অবস্থাতে আমাদের ঐক্যে ফাটল ধরবে এই ধরনের কোনো কাজ করবেন না। আমি বলে দিতে চাই, 8 মাস পার হয়ে 9 মাস পড়েছে, এই হাসিনা স্বৈরাচারের পতন হয়েছে, তার দোসররা এখনো ঢাকা কোর্টে আছে। আমার সাধারণ সম্পাদক ঢাকা আইনজীবী সমিতির বলেছে, আমরাও বলেছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বলছি, আগামী সোমবারের ভিতরে সেই দুদকে যারা এখনো থেকে লুটপাট করছে, তাদেরকে অবশ্যই অব্যাহতি দিবেন। আর যদি তা না হয়, আগামী মঙ্গলবারে আমরা সেই দুদক অফিসে তালা ঝুলিয়ে দেব। কোনো অবস্থাতে এদের এদেরকে অব্যাহতি না দেওয়া পর্যন্ত, নতুন নিয়োগ না দেওয়া পর্যন্ত সেই তালা আর খোলা হবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ থেকে দেশনায়ক তারেক রহমানের এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভবিষ্যৎ লক্ষ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।